অত্যন্ত লজ্জাজনক বিষয়। বাউটিয়ার দুটা গুণ রয়েছে, কি পরিমাণ যে মানুষেরা পেশাব করেছে, ওই পেশাব ওই জোকা পুকুরে গিয়ে পর্যন্ত পড়েছে। বাউটিয়ার সবাই হলো ধান কাটার পায়। আকবরের কথা তো শুনেছেন। বাউটিয়ার মানুষগুলো গতকালকে তো আসেনি, অত্যন্ত লজ্জাজনক বিষয়। আজকে জানি না বাউটিয়ার মানুষগুলো আসবে কি না, তবে বাউটিয়ার সন্তান হিসেবে যদিও কথাগুলো মানে উপরের দিকে যদি থুতু নিক্ষেপ করেন, সেই থুতু কিন্তু নিজের শরীরেই পড়ার কথা, তাই না? আমি বাউটিয়ার সন্তান, এখন যদি বাউটিয়াকে নিয়ে কিছু কথা বলি হয়তো তারা দুঃখ করবে, কিন্তু বাস্তব কথা বলতেই হবে। বাউটিয়ার দুটা গুণ রয়েছে। এক নম্বর গুণ হলো বাউটিয়ার মানুষগুলো কিন্তু ইসলামী মাহফিলে আসতে চায় না। দুই নম্বর বৈশিষ্ট্য হলো, আমি বাস্তব কথা বলছি, বাউটিয়ার মানুষগুলো জানাজার সালাতে অংশগ্রহণ করতে তেমন ইচ্ছুক না। পার্শ্ববর্তী গ্রামে যদি কোনো মানুষ মারা যায়, অন্যান্য গ্রামের মানুষকে দেখেছি তারা জানাজায় আসে। বাউটিয়ার মানুষেরা যদি আত্মীয়তার সম্পর্ক থাকে, বাড়তি কোনো বন্ধুত্বের সম্পর্ক থাকে, তাহলেই তারা বাইরে গিয়ে জানাজার সালাতে অংশগ্রহণ করে। তাছাড়া এরা জানাজার সালাতে অংশগ্রহণ করতে চায় না। এই বাউটিয়ার দুটা বৈশিষ্ট্য রয়েছে। এই কোরআনের মাহফিল যদি না হতো, অন্য মাহফিল হলে এই বাউটিয়ার মানুষেরা এসে আগে জায়গা দখল করত। বাস্তব কথা বলবো, মনে কিছু নেবেন না, বলবো তো। অনেকদিন হলো, হঠাৎ করে বিকালে শুনছি, আকবরের কথা তো শুনেছেন, এখানে আকবরের মাহফিল হবে। মাইকিং নাই, পোস্টারিং নাই, কোনো প্যান্ডেল নাই, বসার জন্য কোনো বিছানাপত্র কিছুই নাই, কোনো স্টেজ নাই, কিছু নাই। কেমনে কেমনে প্রচার হয়েছে যে আজকে বাউটিয়াতে আকবরের মাহফিল হবে। তো আমি সকালে মহানন্দা ট্রেন ধরে রাজশাহী যাব, আর আমার বাড়ির পাশে মাহফিল। আমি রাত্রে এসে মাদ্রাসার অফিসে থাকলাম। সকালে ট্রেন ধরার জন্য এখান থেকে বেরিয়েছি, যখন রাস্তায় গেছি তখন পাকা রাস্তা ছিল না। আমি মাদ্রাসার থেকে যখন মূল সড়কে যখন পা রেখেছি, তখন গ্রামের দিক থেকে পেশাবের গন্ধ। বাস্তব কথা বলছি, এখান থেকে ওই যে নাজমুলের বাড়ি ডাক্তারখানা, ওখানে তখন ভাতি, পাকা ভাতি ছিল না, কাঁচা ভাতি। আল্লাহ, দেখলাম কি পরিমাণ যে মানুষেরা পেশাব করেছে, ওই পেশাব ওই জোকা পুকুরে গিয়ে পর্যন্ত পড়েছে। তাহলে চিন্তা করে দেখেন যে কি পরিমাণ সেখানে জনতার উপস্থিতি ছিল যে ওই পেশাবগুলো ওই গড়িয়ে গড়িয়ে মাটির ভাতি ভেত্তি করে আপনার পুকুরে গিয়ে পড়েছে। এই হলো বাউটিয়ার কথা। আর আজকে এত সুন্দর মাহফিল করা হয়, লোকের আসতে চায় না। এই কথাগুলো একটু দুঃখের সঙ্গেই বললাম, তবে আমি যতই রাগ করি না কেন, আপনারা যতই মন খারাপ করেন না কেন, এই সকল মাহফিলে আসার সৌভাগ্য সকলের হবে না, এটা আল্লাহর ঘোষণা। সূরা হাদীদে আল্লাহ বলছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। বাবাজিরা আমার, ভাইরা আমার, আমার মা বোনেরা, একটু কান দিয়ে শোনেন, এগুলো আমার কথা না। মনে করবেন না বাউটিয়ার মাঠে মাহফিল হচ্ছে, বাড়ির পাশে মাহফিল হচ্ছে, সেই জন্য ওই বাউটিয়ার মানুষগুলো মাহফিলে আসবে, এই জান্নাতের বাগানে বসবে। সেই বাগানে জান্নাতের নিশ্চয়তা রয়েছে, যেই জান্নাতের বাগানে আপনার জাহান্নাম থেকে নাজাতের নিশ্চয়তা রয়েছে, যেই মাহফিল থেকে মানুষগুলো মাগফুর হয়ে আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হয়ে বাড়িতে যাওয়ার সুযোগ লাভ করবে, এমন মাহফিল বাড়ির পাশে হচ্ছে। মনে করবেন না ওই বাড়ির পাশের মানুষগুলো মাহফিলে আসবে না, না, আল্লাহর কোরআন বলছে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলতেছেন সাবিকু, তোমরা ছুটো, তোমরা দৌড়াও, তোমরা অগ্রগামী হও। কোথায় তোমরা দৌড়াবা, কোথায় তোমরা ছুটবা? এই দৌড় কিন্তু সাধারণ দৌড় না। এখন তো তালের কোন কদর নাই, একটা সময় তালের খুব কদর ছিল। তাল গাছ থেকে একটা তাল পড়েছে, ওইদিকে কামলা জমিতে কাজ করছিল, ওই তালটা নামার জন্য সে দৌড় দিয়েছে, ওইদিকে রাখাল গরু চড়াচ্ছিল, সে ওই তালটা নেওয়ার জন্য দৌড় দিয়েছে। আবার কেউ তাল কুড়ানোর জন্য ওখানে অবস্থান করছিল, তাল পড়ার সঙ্গে সঙ্গে তালটা নেওয়ার জন্য সেও দৌড় দিয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, একটা তাল নেওয়ার জন্য তিনজন দৌড় দিয়েছে, এই দৌড়টা কি সাধারণ দৌড় হবে? বলেন না, না, প্রতিযোগিতার দৌড় হবে, কারণ আগে তালটা নিতে হবে, সেই জন্য তারা ছুটতে থাকবে। আল্লাহর কোরআন বলছে, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর মাগফিরাত যেখানে রয়েছে সব জায়গায় মাগফিরাতের ব্যবস্থা নাই। ওই আকবরের ওই কিসসার অনুষ্ঠানে মাগফিরাতের ব্যবস্থা নাই, যাত্রা গানে পালা গানে ওই কি বলে মাগফিরাতের ব্যবস্থা নাই, কিন্তু এই মাহফিল কোরআনের মাহফিলে এখানে কিন্তু আল্লাহর মাগফিরাতের সুব্যবস্থা রয়েছে। আল্লাহ বলতেছেন, বান্দারে, যেখানে গেলে তুমি আমি আল্লাহর মাগফিরাত তোমরা লাভ করতে পারবা। যে কথাগুলো বললে, যে কাজগুলো করলে, আমি আল্লাহ তোমাদের জীবনের ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিব, ক্ষমা করে দিব। আমি আল্লাহর মাগফিরাত যেখানে ব্যবস্থা রয়েছে, ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, বান্দারে, আমি যেই জান্নাত তৈরি করেছি, যেই জান্নাতের পরিধি হলো, যেই জান্নাতের ব্যাপকতা হলো আসমান এবং জমিনের মতো। আল্লাহ বলছেন, সেই জান্নাত পাওয়ার জন্য তোমরা দৌড়াও। উইদ্দাতুল লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমি যেই জান্নাত আমার ওই সকল মুমিন বান্দা বান্দীদের জন্য, ঈমানদারদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে রেখেছি, যেই বান্দারা আমি আল্লাহকে বরণ করে নিয়েছে, আল্লাহর যেই বান্দারা রাসূলদেরকে বরণ করে নিয়েছে, আমি আল্লাহর প্রতি, আমার রাসূলদের প্রতি যাদের বিশ্বাস আছে, আল্লাহ বলেন ওই জান্নাত আমার ওই বান্দা বান্দীদের জন্য তৈরি করে রেখেছি। এরপরে আল্লাহ কি বলছেন শুনেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা। এরপর আমার আল্লাহ বলছেন, শোনো রে, ওই জান্নাতের জন্য দৌড়ানো, আমি আল্লাহর ক্ষমার জন্য দৌড়ানো সকলের নসিবে জুটবে না। কারণ আমি আল্লাহ কাকে এই সৌভাগ্য দান করব, আমি আল্লাহ ওই কি বলে মাগফিরাতের জন্য দৌড়ে দৌড়িয়ে আসার সৌভাগ্য দান করব, আমার জান্নাতের জন্য ছুটে আসার জন্য আমি আমার কোন বান্দা বান্দিদেরকে এই সৌভাগ্য দান করব। এই বলে অনুদানটা, এই অবদানটা, এই দানটা হলো আমি আল্লাহর। আমি আল্লাহ যারে চাইব তারই দেব। মনে করবেন না ওই বাউটিয়ার মাঠের মাহফিল, ওই বাউটিয়ার মানুষগুলো এখানে আসবে, বাড়ির পাশে মাহফিল বলে আসবে না, না। আল্লাহ যদি ওদের এই নসিব না করে, এই সৌভাগ্য জান্নাতের জন্য আসার সৌভাগ্য আল্লাহ যদি তাদেরকে দান না করে, আল্লাহর ক্ষমার জন্য আল্লাহ যদি তাদেরকে এই সৌভাগ্য দান না করে, বাড়ির পাশে মাহফিল হলেও এই মাহফিলে আসা ওই হতভাগাদের নসিবে জুটবে না। ওই দূর থেকে মানুষ আসবে, কিন্তু বাড়ির পাশের মানুষেরও আসবে না, আল্লাহ যদি তাকে সৌভাগ্য দান না।
এটা আল্লাহর কথা, এটা আল্লাহর কথা। তো যাই হোক, আমি বিনয়ের সঙ্গে আবার অনুরোধ করছি, কারণ আমার আসলে আমি যাই বলি না কেন, এটা আমাদের গ্রামেরও একটা ইজ্জত। একসময় এই কথাগুলো আসলে আমি মূল আলোচনার বাইরে বলছি, ভূমিকায় মানে প্রাসঙ্গিক কারণে বলতে বাধ্য হচ্ছে, মনে কিছু নেবেন না তো। এক সময় এই মাদ্রাসাগুলো পুরোটাই কিন্তু অনেকটাই মানুষের জনগণের আর্থিক সহযোগিতার পর চলত। একটা সময় মাদ্রাসার জন্য শিক্ষকদের সঙ্গে বিভিন্ন গ্রামে আদায় করার অভিজ্ঞতা আছে। তো যারা অসুর বের করে তাদের নিকট আমরা যখন মাদ্রাসার জন্য গিয়েছি, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা, তাদের আন্তরিকতা, তাদের আগ্রহ একরকম। এই মনে করেন নসিদানপুর, আপনার ডাকাত পুকুর, এই পলসা, নারায়ণপুর, সোনারপুর, মাকড়া, এগুলো একসময় আদায়ের জন্য গিয়েছি। মোটামুটি এই গ্রামগুলোর মানুষের সম্পর্কে একটা ধারণা আছে। যারা ওষুধ বের করে, মানে ওষুধটা দিতে পারলেই বাঁচি, ওই মানুষগুলোর কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ একরকম। যারা ওষুধ বের করে না, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ অন্যরকম। কি বলে জানেন? একটু যদি আগে চলে যায়, এত তাড়াতাড়ি চলে এসেছে, মারামারি হয়নি, হিসাব হয়নি, এত তাড়াতাড়ি চলে এসেছে। আবার যদি একটু বিলম্বে যায়, এত দিন পর আসলেন, সব শেষ করে দিয়েছে। বাস্তব কথা বলছি। আর যারা ওষুধ বের করে, টাল বাহানা করে না, তারা দিতে পারলেই বাস। এবার এই বাউটিয়ার মাহফিলটা কিন্তু, তাফসির মাহফিলটা কিন্তু খুব অগ্রিম হয়েছে। মানে এই মাহফিলগুলো ফেব্রুয়ারিতে হয়। এখন একটা বলছে ধান কাটার সময়, দেখেন মানে বাউটিয়ার সবাই হলো ধান কাটার পায়। কথায় মনে হচ্ছে বাউটিয়ার সমস্ত মানুষই ধান কাটে। এই ধান কাটার জন্য সারাদিন ধান কেটে ব্যস্ত, শরীর ক্লান্ত, আসতে পারেনি। এখন এই কথা বলছে। আবার যদি ডিসেম্বরের দিকে যান, এত শীতে কি? আবার যখন ফেব্রুয়ারিতে যাবেন, তখন এই বাউটিয়ার মানুষগুলো বলবে তখন ইরি লাগানোর সময়। আসল বাস্তব কথা বলছি। সম্মানিত উপস্থিতি, আসুন আমি আবারও আমার গ্রামের প্রতি, আমার গ্রামের মানুষের কাছে আমার আকুল আবেদন, আসুন। বাইরের থেকে মানুষ এসেছে, আপনারা আসছেন না কেন? আসেন।